আসসালামু আলাইকুম বন্ধুরা, Chamaly's kitchen and vlog আপনাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। আমি আজ আপনাদের পুডিং তৈরি করে দেখাবো। তার জন্য 1 লিটার দুধ জাল করে হাফ লিটার করে নিয়েছি। এখানে 6টা ডিম ভেঙে ফেটিয়ে নিচ্ছি। এবার দুধের ভিতর দিয়ে দিচ্ছি, দুধটা হালকা কুসুম গরম আছে, আমি দুধের ভিতর দিয়ে দিচ্ছি হাফ মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণে চিনি দিয়ে আমি ভালো করে দুধের সঙ্গে চিনিটাকে মিক্সড করে নিচ্ছি। এবার ক্যারামেলের জন্য দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণে চিনি আর 6 টেবিল চামচ পরিমাণে পানি দিয়ে আমি ভালো করে জাল করে ক্যারামেল তৈরি করে নেব। আমি এখানে হালকা ব্রাউন কালারের করে ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। আমি গাঢ় করব না, কারণ হালকা কালারটা আমার কাছে সবসময় ভাল লাগে। আপনাদের যার যেমন কালার পছন্দ তেমন করে ক্যারামেলটা তৈরি করে নেবেন। দেখেন বন্ধুরা, আমার ক্যারামেলটা কোথাও পড়ে যায়নি, সুন্দর একটা কালার এসেছে। আমি এবার দুধের ভিতর দিয়ে দিচ্ছি সেই ফেটিয়ে রাখা ডিমগুলো। আমি 1 লিটার দুধে 6টা ডিম দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। আপনারা এখানে ডিমের গন্ধ যাতে না বেরোয় তার জন্য দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। আপনারা এখানে এবার দেখেন বন্ধুরা, আমি দুধ আর ডিমটাকে চেখে নিচ্ছি যাতে এর ভিতর কোনো দানা দানা না থাকে। সুন্দর চেখে নেওয়ার ফলে সুন্দর স্মুথ একটা পুডিং তৈরি হবে। এখানে আপনারা এলাচের গুঁড়োও দিতে পারেন ভ্যানিলা এসেন্সের বদলে। এবার আমি একটা কড়াই কারেন্টের চুলায় বসিয়ে 10 মিনিট হাইটে জাল করে নিয়েছি। এবার তার ভিতর দিয়ে দিচ্ছি সেই পুডিংয়ের বাটিটা দিয়ে ঢেকে দিচ্ছি। দেখেন বন্ধুরা, আমি 35 মিনিট পরে ফিরে এসেছি। কারেন্ট ঘড়ি দেখে ধরে আমি 35 মিনিট পরে ফিরে এসেছি। আমার পুডিংটা তৈরি হয়ে গেছে। আমি এবার ঢেলে নিচ্ছি চুলা থেকে নামিয়ে। এখনও পুডিংটা গরম আছে, যার জন্য একটু সাইডে গেছে। দেখেন বন্ধুরা, কত সুন্দর একটা কালার এসেছে, হালকা হলুদ কালারের। আমি দেখেন আর খুব সুন্দর স্মুথ একটা পুডিং তৈরি হয়েছে থলথলে।